এলাকার জামাই?
আমাদের বাড়ির জামাই।
তোমরা এলাকার জামাই? তোমাদের এলাকার জামাই? শয়তানের।
এরা কারা?
কি সুন্দর।
আমার গালি দেওয়ার পরে যদি দেখেন আমি হাসতাছি, আর হাসতে হাসতে পিছনে তো মালটা বাইর করে ঠাস ঠাস করে তিন চারটা বুলেট হান্দাই দিছি, তখন মরার আগে বুঝা নিবি আমার থেকে ডেঞ্জারাস আদমি আর কেউ নাই।
আহারে, কি কন?
তো মেয়েরা, এটা হচ্ছে আমার নতুন চুলের স্টাইল। তো তোমাদের যাদের যাদের ভালো লাগবে তারা কমেন্টে বলে যাও চুলটা কেমন হয়েছে। বাবু
তুমি দেখতে অনেক ভালো, তুমি অনেক কিউট, হ্যাপি আছো তুমি।
কেমনে হাইরা জানো? আমি জানি আমার প্রতিষ্ঠিত হওয়াটা কত জরুরি।
আমার সর্বনাশে যেন স্বর্গ হাসে, আমি বাঁচি তোমারই অভিশাপে, আমার হাতের আঙুলে।
কি বলবো, যাই হোক।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
ওই একবার I love you বলবো না? বলো না প্লিজ।
ওর মুখটাই কেমন বেঁকা বাড়া, ভাল লাগে না।